প্রসাদ পাতি আছে, একটা মূর্তির সামনে দিয়ে সেই প্রসাদ যদি দিয়ে দে, সে মূর্তিকে ওই প্রসাদ খাইতে পারবো। অবুদ্ধ ভগবান, তোমাকে কলাও দিলাম, আমি যা খাই তাই আমি আপনার সামনে দিয়ে দিলাম। মূর্তি তো কথা কইতে পারে না। ভোতে ভগবান, ভোতে ভবা, গোতে বানবো। একটা খেরে খেরকে যদি তাই না তাই না যদি আপনি সিধা করা যায়, এক মুঠ হওয়ার পর সে খেরটাকে সুতলি দিয়ে বানতে বানতে শক্ত করিয়া দেয়। যখন হাত বান্ধা হবে, ঠেং বান্ধা হবে, বডি বান্ধা হবে, ওকে মাটি দিয়া মুইসা দিব, তখন কত মোটা হয়ে যাবে। এইভাবে তিনবার চারবার করিয়া মাটি নাগাবেন। মাটি নাগানোর পর যখন শুকে গেল তখন রং দিবে, অবিকল মূর্তি হয়ে গেল। তাহলে সেই মাটিকে, সেই খেরের বুন্দাকে কোনোদিন কথা কোয়া হবে? কোনোদিনও না। সেই জন্য ওই মূর্তির সামনে সবকিছু দিয়েছে যে আমি তোমাকে প্রসাদ দিয়েছি, খাও, আর আমার বাড়ির যত বালা মুসিবত আছে এই উসিলায় যে ভগবান তুমি মাফ করে। ওকে কোনোদিন মাফ করতে পারবো? এ করনেওয়ালাকে মাটি কেন সৃষ্টি করেছেন আল্লাহ? যাকে সৃষ্টি না করলে সে মাটিকে আল্লাহ সৃষ্টি করার পর সে মাটিকে ওরা পূজা করতেছে, কিন্তু আসল তো কে আছে সেটা জানে না। চাঁদ সূর্য কে সৃষ্টি করছে? আল্লাহ করেন না? তাহলে চাঁদ সূর্যকে হিন্দুরা পূজা করে কিনা? করে। তাহলে সৃষ্টি করছে কাকে? সৃষ্টি করলো কেরা? তাকে চিনা নাকবো। আল্লাহ এত ক্ষমতা, আল্লাহ সব কিছু করে, আল্লাহ কি করতে পারে না। আমরা মায়ের পেটে ছিলাম, মায়ের পেটে থাকাকালীন আমাদেরকে সবকিছু দান করতেছে। আর রহমান, আল্লাহ তুমি মহান। আল্লাহ কোরআন, কোরআন শিক্ষা দিতেছি। আল্লামাহুল বায়ান, কথা বলার মতন, বয়ান করার মতন ক্ষমতা দিতেছি। সূরা রহমান। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, তোমাকে মানুষ রূপে সৃষ্টি করেছি।
বাবারা, ভাইয়েরা, আমরা মুসলমান, নাম বলছে মুসলমান, কিন্তু কামের মুসলমান না। প্রস্তাবেন কবরের কথা বাদ দেন, সে আখিরাতের কথাও বাদ দেন, এই দুনিয়াতে প্রস্তাব মুসলমানেরা যে আমি মুসলমান হইয়া দুনিয়াতে কি করছি। বড় লজ্জার বিষয়, এত বড় বড় মসজিদ, এত বড় বড় মহল্লা, সেই মসজিদে মানুষ হয় চারজন পাঁচজন। কেমন মুসলমান? দেখো, একটু তাকায় দেখো, হিন্দু ঘরে জন্ম ধারণ করার পরে কোনোদিন নামাজ পড়িতে করতে পারি না। আল্লাহর কাছে চাইও না যে আল্লাহ আমাকে শয়তানের ধোকায় ফেলেছেন, আমি গুমরা হয়ে যায়। আল্লাহর কাছে এটাই কামনা করি যে প্রকৃত ইমানদার হয়ে যে কবরে যেন কিছু আমল নিয়ে যেতে পারে, মৃত্যুর সময় যেন আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে কলেমা নসিব করেন, এটাই আল্লাহর কাছে আমি চাই। কি আপনারা চান কি চান না? তাই আপনারা জান্নাতে যাইতে চান না আপনারা দোজখে যাইতে চান? তো ভাই, জান্নাতে যদি যাইতে চান তাহলে তো জান্নাত যাওয়ার কাজ করা লাগবে। কাজ করা লাগবো কিনা? এই চাচা, আপনার দশ বিঘা জমিন আছে, আমি সেই জমিনে যদি আপনি চাষ না করেন বাড়তি বৈশাখে ফসল হবে? মেহনত করা লাগবো। মেহনত করার পরে আল্লাহ রাব্বুল ইজ্জত দিবে। আপনি জমিন থাকা সত্ত্বেও যদি আপনি ফসল আদি করলেন না, ওখানে তো কিচ্ছু ফল হবে না, কারণ আপনার চেষ্টা নাই। যদি আপনি চেষ্টা করতো, চেষ্টা থাকতো, তাহলে সেই দশ বিঘা জমিনে আপনি আবাদ করত, কম বেশি আল্লাহ দিত, দিত না? দিবে। এটা হলো পাক্কা নিয়াত। আমি দোকান বানাইছি বানাইছি ভাই, আপনাদের দোয়ার আশীর্বাদে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দোকান বানাইছি, একটা ঘন্টি দোকান, কিন্তু মাল উঠাইতে পারতেছে না। আফসোস নাই, সারা জীবন তেহার উপরে আসলাম, টাকার কোনো অঙ্ক নাই আমাদের। কারণ আমি নিজে চাকরি করতাম, আমার বড় ভাই করে, মেজ ভাই চাকরি করি, আমার তার সম্পদের কোনো অভাব নাই।
বিল্ডিং, বালাখানা, গাড়ি ঘোড়া সবকিছু আছে, সমস্ত সাইরা নেঙ্গা হয়ে আপনাদের এই ধর্মই আসছি, কিন্তু ওই দিকে সম্পত্তি আমি চাইতেছি না। আল্লাহর কাছে শুধু দুইটা হাত তুলি কান্দাকাটি করি যে আল্লাহ, আমার যত সম্পত্তি আছে, আমার যে দুইটা ভাই আছে, তারাই সুখে শান্তিতে খায়া দিন কাটাক। আল্লাহ তুমি একদিন ওদেরকেও হেদায়েত নসিব দান করিও। এইভাবে কান্দাকাটি করি যে আমি চাই না আমার সম্পত্তি, চাই না আমি আমার বিল্ডিং, চাই না আমি আমার গাড়ি, কিন্তু দুইটা ভাই ওরাই সুখে শান্তিতে খাও, কিন্তু একদিন ওদেরকে হেদায়েত দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন তাইফে সেই কলেমার দাওয়াত নিয়ে গেছিলেন, কি নিয়ে গেছিলেন? শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দাওয়াতই তো তিনি নিয়ে গেছিলেন, তাই না? কোনো বোঝাও না, কোনো ভারীও না, কোনো পকেটও নিয়ে নাই, শুধু মুখের জবানে নিয়ে গেছিলেন। সে তাইফবাসীরা কলেমার দাওয়াত গ্রহণ করেন নাই, বরঞ্চ আমার নবীর প্রতি কত তারা ঠাট্টা বিদ্রুপ, ক্ষত বিক্ষত করেছেন, পাথরের মার খেয়ে সারা শরীর রক্ত রঞ্জিত হয়েছিল, তথাপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া দেন নাই। শুধু দুই হাত তুলে তিনিও এই কামনাই করছেন যে আল্লাহ, হে জিবরাইল, আমি যদি এদেরকে ধ্বংস করে কে আমার দিন প্রসার করবে? তারা যদি ইসলাম কবুল নাও করে, তাদের বংশের মধ্যে হলেও ইসলাম কবুল করবে। তো মাতরম দোস্ত আজিজো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনের মালিক সেই আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতরম দোস্ত আজিজ, যেই দিন আমি এইভাবে দুই হাত তুলি কান্দাকাটি করছিলাম দুইটা ভাইয়ের জন্য, মনে আছেন না? ওই দুইটা ভাইয়ের জন্য কান্দাকাটি করতে করতে আজও পর্যন্ত স্বপ্নের মধ্যে দেখি আমার মনে চায় হয়তো আল্লাহ রাব্বুল ইজ্জত দুইটা ভাইকে বুঝি হেদায়েত দিবে না। তবু চেষ্টা করি, তবু চেষ্টা করতেই আছি আর করতেই থাকবো। শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তাদের জন্য চেষ্টা করতেছি, কারণ হয়তো আল্লাহ পাক হেদায়েত দিতেও পারি। তো ভাই তো ভাই তো ভাই মাতরম দোস্ত আজিজ, আমি বর্তমান আমাদের ঠিকানা খলিশা ভিটা গাইবান্ধা, আপনারা জানেন খলিশা ভিটা গাইবান্ধা জলেশ্বর সমষ্টি। সে ওখান থেকে মেঘালয়ে দাওয়াতের কাজ করতেছি সেই ছোট ভাইয়ের জন্য। ইনশাল্লাহ আমি আমিও আশা রাখবো যে আল্লাহ যেন এইভাবে যেন আরো আমাদের যত গায়ের কুম আছে তাদেরকে যেন হেদায়েত দিয়ে তারাও যেন কলেমা পড়ে পড়ে যেন ইসলাম ইসলামে দাখিল হয়। মুসলমান বান্দারা যদি দিনের কাজ নাও করে, আল্লাহ পাক এক মশা মাছির দ্বারাই গায়ের কুমের দ্বারাই দিনের কাজ চালায় নিবে। আল্লাহর তো আর ঠেকা নাই। আল্লাহর ঠেকা আছে কি? এ ভাই, আমি আপনারা যদি দিনের কাজ করা বন্ধ করি, আল্লাহর তো আর কোনো ঠেকা নাই। কারণ তিনি এক গায়ের দ্বারাই মশা মাছির দ্বারাই তিনি দিনের কাজ নিজাম চালাইয়া দিবে। তো মাতরম দোস্ত আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে পাঠিয়েছেন শুধু রহমত স্বরূপ, আর তিনিও এসেছেন দুনিয়ার মানুষের মুক্তির জন্য আর দুনিয়ার মানুষের কল্যাণের জন্য, দুনিয়ার মানুষের ভালোর জন্য। আল্লাহ পাক কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম সৃষ্টি জগতের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ পাঠিয়েছে। এই পৃথিবীতে কিভাবে শান্তি আসবে, কিভাবে মানুষের ব্যক্তিগত, পরিবার, সমাজ ও রাষ্ট্রের শান্তি আসবে, এই শান্তির পরিকল্পনা এই পৃথিবীতে কেউ দিতে পারবে না। যেহেতু মানুষের সত্তা হলো আল্লাহ, মানুষের সত্তাকে আপনারা কি ঘুমাইলে? মানুষের স্রষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে পথের দিশা দিয়েছেন, পথের দিশা দিয়েছেন। কোন পথে চললে মানুষ মুক্তি পাবে? দুটি রাস্তা আছে পৃথিবীতে, একটা রাস্তা দেখাই আছেন শয়তান, আর একটা রাস্তা দেখাই আছেন আল্লাহ রাব্বুল আলামিন। কয়টা রাস্তা? দুইটা। একটা কে দেখাইছেন? শয়তান। আর একটা কে দেখাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যে রাস্তা নেতৃত্ব দিয়েছেন দুনিয়ার নবীগণ, এই রাস্তা হলো ডান দিকে। ডান দিকের গন্তব্য স্থান হলো জান্নাতুল ফেরদাউস। বলে সুবহানাল্লাহ। ওটা হলো ডান দিকে, আর ওটা হলো বাম দিকে গো। বাম দিকের গন্তব্য হলো জাহান্নাম। বলো জুড়ে জুড়ে নাউজুবিল্লাহ। ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে গো, তাদের জন্য কোনো চিন্তা নাই, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। বলে সুবহানাল্লাহ। আসলে শান্তির চাবিকাঠি হলো ইসলামের মধ্যে। আসলে শান্তির চাবিকাঠি হলো ইসলামের মধ্যে। আরে ইসলাম ধর্ম শান্তি হবে না কেন? এত বড় ধর্ম পায়া আপনারা কি খুশি না বেজার? এত বড় আল্লাহ পায়া আপনারা খুশি না বেজার? এত বড় নবী পায়া আপনারা খুশি না বেজার? তাহলে সেই নবীর প্রতি যদি আপনারা খুশি থাকেন, আমরা তো সেই নবী যেভাবে আমাদেরকে দেখে দিয়েছেন, যেভাবে আমাদেরকে হুকুম হাকাম দিয়েছেন, আমরা তো মানতেছি না। মানতেছি কি? নবীর সুন্নতকে কয়জন মানতেছেন? বহুতে দেখি মানি না। নাই, আমাদের মধ্যে নবীর সুন্নত উঠিয়ে দিচ্ছে, কে মানতেছেন? মুসলমান তো এইভাবে না। দাড়ি রাখা সুন্নত, আপনি মোষ কাটতে পারবেন, এটা একটা সুন্নত। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যারা নবীকে ভালোবাসবেন সে যেন আল্লাহকে ভালোবাসলো।
আর যারা নবীর সুন্নতকে তারা হাতের মুঠোতে আঁকড়ে রাখবেন, আল্লাহ নবী নিজে ঘোষণা করছেন সে আমার সাথে জান্নাতে দাখিল হবে বলে। সুবহানাল্লাহ। মাতরম দোস্ত আজিজো, আপনারা খারাপ পাবেন না, আমি কোনো মোলানাও না, কোনো আলেমও না, হয়তো আপনারা মনে মনে খারাপ পাইতেও পারেন। আমি বড় খুশি আপনাদেরকে পেয়ে, কারণ এই চেয়ার তো আমার মতন মানুষের বসার মতন কোনো যোগ্যতা না, কারণ আমি শিক্ষা দীক্ষার মাধ্যমেই আছি, ইনশাল্লাহ শিখতেছি, মরার আগ পর্যন্ত শিখিয়া থাকবো, কারণ শিক্ষার কোনো সীমা নাই, শিক্ষার কোনো শেষ নাই, আছে কি? কারণ শিখা নাকবো। তবে যাক, জীবনে কোরআন বা হাদিস এবং আপনাদের ইসলামের ধর্ম সম্পর্কে আমরা কোনোদিন জানি নাই, চিনি নাই, মানি নাই। আপনাদের এই ধর্মে আসার পর তো ইনশাল্লাহ একটু একটু করে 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 কিতাব ঘাটতে ঘাটতে একটু হইলেও কিছু জানার মতন আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। পাক না পাক, জায়েজ না জায়েজ, হালাল হারাম কিচ্ছু জানতাম না, কিচ্ছু চিনতাম না, কিচ্ছুই মানতাম না। আজকে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে ইসলাম ধর্মে দাখিল করার পর আজকে সব কিছু জানা আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন। জায়েজ কাকে বলে, নাজায়েজ কাকে বলে, হারাম কাকে বলে, তো ইনশাল্লাহ যতটুকু আল্লাহ আমাকে জ্ঞান অর্জন দিচ্ছে, আমি তো মনে করি এটাই যদি মরার আগ মুহূর্ত যদি আমি আমল করতে থাকি, আমি খায়া শেষ করতে পারবো না। কথা ঠিক কিনা? শুধু গাড়ি গাড়ি শিখলে কাম না, গাড়ি গাড়ি শিখছেন কিন্তু আমল নাই। আমি একটা শিখছি, এই একটাই যদি নাই আমি কলেমাই শিখছি, এই কলেমা থেকে যদি আমি সারাদিন পাগল কুত্তার মতন যদি আমি মানুষের সামনে যদি কয়ে বেড়াই, এটাই বড় সৌভাগ্য, এটাই বড় নিয়ামত। তো মাতরম দোস্ত আজিজো, তো আমার মুসলমান ভাইয়েরা আজকে এইভাবে অধপতনে আছি, কারণ আমরা নিজের ধর্মের দিক দিয়া, নিজের কিছু দিয়া আমরা নিজে নিজে গাফিলের মধ্যে আছি। সেই জন্য আমাদের প্রতি বহুত আযাব গজব আসতেই থাকে, কারণ আমরা মুসলমান হয়েও মুসলমান হইতে পারলাম না, মুসলমান হয়েও হইতে পারলাম না। মুসলমান কাকে বলে আমি সেটা নিজেও জানি না, নিজেও বুঝি না। হ্যাঁ, এটা কোথাও সত্য যে আমরা যে নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও কিন্তু জান্নাতে যাইতে পারবো না।
পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে যে জান্নাত যাবো এইটাও আশা করেন না, কিন্তু আল্লাহর কাজ করা লাগবো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, নামাজ পড়ে এসে আমরা পকেট থেকে সুদ ঘুষ দিতেছি।
হ্যালো, এই বাচ্চারা ওখানে কি করো, বসো, বয়ান করতে।
জিকির করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মাতরম দোস্ত আজিজো, এতক্ষণ আমি আপনাদের সামনে বক্তব্য করলাম। হয়তো আপনারা যদি খারাপ মনেও করেন কিন্তু সামনাসামনি আমাকে বলবেন, কিন্তু পিছন দিক দিয়ে মারেন না, কারণ সেটা ইসলাম না। যা বলবেন সামনাসামনি বলবেন, কারণ আমিও মানুষ, আপনারাও মানুষ। সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তা কয়জন? একজন, তিনি একজন। চাই হিন্দু হোক, চাই বৌদ্ধ হোক, চাই নাসার হোক, চাই যে কোনো জাতি হোক, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে হোক, যখন একটা সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে আসে, সে কিন্তু মুসলমান হয়েই আসে, মুসলমান হয়েই জন্ম ধারণ হয়েই আসে। কিন্তু দেখা গেল আস্তে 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 সে তো বড় হয়ে গেছে, ওরা তো হিন্দু, হিন্দুর মতনই তারা চাল চলন ব্যবহার করে গেছে, ওরা মুসলমান, মুসলমানের মতোই তারা ব্যবহার চাল চলন। না দিয়ে যদি আপনারা যদি যাত্রাপালা বসাইতেন তাহলে আপনাদের মুখ থেকে কোনো কথা বাড়াইতো না। এই ধর্মসভা কত ফজিলত, কিন্তু আপনারা তো এটা তো ভালো পাইতেছেন না। গান বাজানো লাগাইলে আপনারা তো খুব খুশি হয়েই থাকতো। এটা তো গান বাজানা, তো গান বাজানো ভালো না আপনাদের এই ওয়াজ শুনতে ভালো লাগে? আর এই যে এখানে দোকান দিচ্ছে, আপনারা আমি অনুরোধ করে যাই, যেখানে ধর্মসভা দিবেন আপনারা দোকান দিবেন না, কোনো জায়গায় দোকান দেন না, দোকান বন্ধ, সব দোকানে গেটারি।
মাতরম দোস্ত আজিজো, আজ মন্ত্রী চরে আমি সভা করে আছি। আদব আল্লাহ মাশাআল্লাহ, ওখানকার লোক দেখলাম এত নম্র, এত ভদ্র। ওখান থেকে আমাকে আমাকে কল করছি। আপনারা কি, ওরা তো আল্লাহ তো এইটা থেকে ডাবল পাবেন পুরুষ মানুষ। যারা দোকান খামারে আছেন, আমি ভাই আপনাদের ভাইয়ের মতো, আমি একজন নব মুসলমান বলতেছি ভাই, আপনাদেরকে প্যান্ডেলে আসার জন্য আমি অনুরোধ জানালেন। এটা সবার আদব না। হ্যালো, আদব আদবে শয়তান। আপনারা আদব মতো আসবেন ইনশাল্লাহ, আদব মতো বসে যাবেন। বাবা ভাইয়েরা, আমি একজন নগণ্য, কিছুই জানি না, কিছুই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বসার তৌফিক দিয়েছে, তাই আমি আপনাদের সামনে এক দুই কথা বক্তব্য রাখলাম। জানি না বেয়াদবি যদি হয়ে থাকে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহর কাছে আমি হাজার হাজার ক্ষমা চাই, তারপরে আপনাদের কাছেও আমি ক্ষমা চাই। তবে আবার আমিও আবার বারবার বলবো, আমার দুইটা ভাইয়ের জন্য শেষ মোনাজাতের সময় সেই দুইটা ভাইয়ের জন্য দোয়া করবেন, সাথে সাথে আমার বাবার জন্য দোয়া করবেন। ও বাবারা ভাইয়েরা, আমার আর কেউ নাই আল্লাহর বাইরে। মা ছিল, মা ইন্তিকাল হয়ে গেল, বাবা আসিল, বাবাও ইন্তিকাল হয়ে গেল, এখন শুধু আছে আমার ভাই। দুনিয়া হয়ে গেছে, এখন আর আমার বংশ আত্মীয় স্বজন বলতে কেউ নাই। এখন তো আপনারাই আমার সবকিছু। আগে ছিল আপনারা আপন, এখন হয়ে গেছে আমার মুসলমানেরাই আপন। যারা আপন ছিল তারা হয়ে গেল পর। তাই আমি নিজে একটা আমার মুখে আমি একটা গজল বানাইছি, আল্লাহ মেহেরবান বানাইলো খোদা আমায় দাঁড়িয়ে মুসলমান। আজকে আমরা মুসলমান ভাইয়েরা যদি এই দাড়ির মর্ম যদি বুঝতো, তাহলে আমরা কেউ কোনোদিন সেই দাড়িটাকে কাটতো না।
আচ্ছা ভাই, একটা দাড়িতে কয়টা করে ফেরেশতা থাকেন? কয়টা? সত্তরটা ফেরেশতা থাকেন। সুবহানাল্লাহ, সত্তরটা ফেরেশতা গড়াগড়ি গড়াগড়ি করতেছি, কিন্তু আমি আপনি তো দেখতেছি না। দুঃখ আমার একটাই, আজকে নিজের ধর্ম ত্যাগ করে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে তো এত কষ্ট। পৌষ মাস যা ঠান্ডা, ভালো কম্বল ছিল না, তবু আল্লাহর কাছে চাই না। ভাত খাওয়া থাইল পর্যন্ত ছিল না, পানি খাওয়া গ্লাস ছিল না। বহুত কষ্ট করে দিন কাটাইছি, বহুত কষ্ট করে দিন পেয়েছি। আপনারা তো বহুত সুখে শান্তিতে দিন কাটাইতেছি, কারণ আপনারা তো মুসলমান। আমরা সর্বহারা, নেঙ্গা হয়ে যাচ্ছি, আবার নেঙ্গা হয়ে যাব, তাই কিনা? কারণ আমাকে মরা লাগবো, কবরে যাওয়াই লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই মৃত্যু চাঁদ চাটতে হবে। এই মৃত্যু থাকি বাঁচার কারণে হয় নাই। আছে কি? যদি এই মৃত্যু থেকে বাঁচার যদি কোনো বুদ্ধি থাকতো, তাহলে মানুষ গর্ত খৈরা হইলেও ওখানে কত রকমের জিনিস দেওয়া হইলেও মানুষ থাকতো, থাকতো কিনা? এই ধর্মের জন্য ভাই আমি সব ত্যাগ করছি। কি ছিল না আমার? এখনো ইনশাআল্লাহ চোখে ভাসে, চার চাক্কা আছে আমার মেঘালয়ে। সেই চার চাক্কা বলে আমি গত রমজানে আমি গেছিলাম, কিন্তু গাড়ি তো দূরের কথা, আঙ্গিনায় আমাকে উঠতে দেয় নাই, আঙ্গিনাতে উঠতে দেয় নাই। এখনো রেকর্ড আছে, আপনারা বিশ্বাস না করেন, যতগুলো মাহফিলে মজলিসের মানুষ আছেন সবাইকে দাওয়াত দিলাম। এই পাঁচ মাস আগে চারজন মানুষ এই ধর্ম গ্রহণ করার জন্য আমাকে কিডন্যাপ করছিল। আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি, এত ক্ষমতা, এত বুদ্ধি দিয়েছেন, সেই চারজনের সাথে আমি একাই রাতের সাড়ে বারোটায় মারামারি করে হসকে আসছি। এত শক্তি দিচ্ছে, কিন্তু একটা পশমও আমি দুঃখ পাইনি। আমার দুঃখ যদি আজ দুনিয়ায় যদি আমার মাও যদি সেই দুনিয়ায় থাকতো, একদিন না একদিন হলেও সে মায়ের জন্য আমি দাওয়াতটা নিশ্চয়ই পৌঁছাইতে পারতাম যে মা আসো আমার সাথে কলেমা পড়ো, আল্লাহ ইহকালে পরকালে শান্তি করবেন। মা আসো, সেই কোয়ার মতন আমার কোনো ক্যাপাসিটি নাই। বাবারা ভাইয়েরা, হুজুর আছেন কি? তো ইনশাল্লাহ হুজুর আসছেন। আমার বক্তব্য আমি এখান থেকে শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।